ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা অঞ্চলে রাজাডাঙ্গা এস পি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ জিয়ারুল হক দীর্ঘদিন ধরে প্রধান শিক্ষকতা করতেন এই প্রাথমিক বিদ্যালয়ে। যেই শিক্ষক বাড়ির অভিভাবকদের মতো বাচ্চাদের শিক্ষায় শিক্ষিত করে তোলেন, আর সেই শিক্ষক অবসরপ্রাপ্ত রিটায়ার হলেন। ওনাকে বিদায় সম্বোধনা জানানোর জন্য প্রচুর মানুষের ভিড়। আমরা জানি একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকের হাত ধরেই শিক্ষা আমাদের শুরু। একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক বাবা মার থেকে কম নন, কারণ ছোট ছোট বাচ্চাদের অনেক দুষ্টুমি সহ্য করে তাদেরকে শিক্ষায় শিক্ষিত করে তোলা হয়। তাই সেই শিক্ষককে বিদায় সম্বোধনা জানানোর জন্য অনেক মানুষের ভিড় দেখা গেল। আপনারা দেখছেন Mh news India.
এই সবাই সংবর্ধনা দিচ্ছেন, সম্মান জানাচ্ছেন। সকলকে একটু হাততালি দেওয়ার জন্য অনুরোধ করছি। পুষ্পস্তবক দিয়ে সম্মান জানাচ্ছে স্কুলের শিক্ষিকা মাননীয় সুমিত্রা রায় মল্লিক মহাশয়।